সাথে তাদের ব্যথায় ব্যথিত হতে পারি, সেই ধরনের ঈমান লালন করার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, দেশ যারা পরিচালনা করছেন তাদেরকে সঠিকভাবে দেশ পরিচালনার তৌফিক।
সম্পদ এখানে দেওয়ার পরে নামাজ পড়ার অধিকার পর্যন্ত আমাদের নাই। কিভাবে এই নামাজটা আদায় হলো সেটা কি আপনারা শুনতে মানে ধৈর্য ধরবেন না?
10 টাকা তুললা লইয়া দিয়া দেন দানের তুললা
এইবার গতবার আমরা যখন নাকি ঈদের জন্য গিয়েছিলাম সেদিন আমাকে বলছিল যে ভদ্র মানুষ ভদ্রভাবেই থাকেন, যদি বাড়াবাড়ি করেন তাহলে আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হব।
তুললি জামিলা।
অথচ আজকে আপনাদের দোয়া আশীর্বাদে উনি তো আমার অ্যারেস্ট করতে পারেই নাই। আমি বলছিলাম যে জামালউদ্দিন সবুজ সম্পর্কে আপনার ধারণা খুব সীমিত, আপনি একজন ইউনো, আপনি যদি পারেন তাহলে আমাকে অ্যারেস্ট করেন। সেই লোক এখান থেকে বিদায় হয়ে চলে গেছে। আজকে আমাদের সামনে যিনি আসছেন বর্তমান ইউনো অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত ভদ্র মানুষ। উনি আমাদেরকে বলছে যে নামাজ পড়তে দিবে না আপনাদের দানের জায়গার মধ্যে, আমরা অবশ্যই আপনারা এবার ঈদের নামাজ পড়বেন। উনি আমাকে চায় তো অনুষ্ঠিত হবে, আর বাকি যেগুলো আছে জানাজা বা অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানাদি সেটা আমরা পরে ইয়ে করে দেব। তা আজকে এই লোকটার প্রতি কৃতজ্ঞতা জানানো কি আমাদের দরকার না? এমপি শামীম ওসমান যে নাকি বলছে যে যতদিন এই প্রতিষ্ঠান আছে আপনারা এখানে নামাজ পড়বেন, তার প্রতি কি কৃতজ্ঞতা জানাইতে পারি না? আমরা কি কৃতজ্ঞতা জানাইতে পারি না তার সুযোগ্য সহধর্মিনী শামা ওসমান লিপি? তিনি বলছেন সবুজ ভাই আপনারা যোগাযোগ করেন ওনাদের সাথে, যদি ওনারা না দেয় অসুবিধা করে তাহলে অবশ্যই আমাকে আপনারা জানাবেন। ইনশাল্লাহ ওনাকে আমি কৃতজ্ঞতা জানাইছি যে আপনি যেভাবে পরামর্শ দিচ্ছেন সেইভাবেই আমরা ব্যবস্থা গ্রহণ করছি এবং আল্লাহর রহমতে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। আসলে আজকে দেখেন আমরা যতগুলি প্রতিষ্ঠান দাঁড় করাইছি মুসলিমনগরে কোনো বিরোধিতা আসে নাই। হাই স্কুল করছি, হাই স্কুল আজকে ইনশাল্লাহ বিল্ডিং দালান হচ্ছে, একদিন টিনের বেড়া দিয়া এই স্কুল করছি, আজকে কিন্তু দালান। এখানে খালের মধ্যে আমরা এই মাদ্রাসাটা করলাম, আলিয়া মাদ্রাসা। এমনি একটা দিনে এমন একটা এই দিনে এই মাওলানা আবু মুসা নেসারি বলছিল যে আপনি যাতে করে এখানেই আলেম সৃষ্টি হবে। সেই মাওলানা আবু মুসা নেসারি এখানে বসা আছে। আমরা কি কৃতজ্ঞতা জানাইতে পারি না সেই মানুষটারে? সেদিন কোনো পরিকল্পনা ছাড়াই দাঁড়ায়া বলছিলাম যে আমরা একটা মাদ্রাসা করতে চাই, আপনাদের সহযোগিতায় সেদিন মাদ্রাসা শুরু করছি। আজকে সরকারিভাবে চারতলা বিল্ডিং হয়ে গেছে গা। হ্যাঁ, এগুলি সব করার পিছনে কিছু লোকের তো শ্রম, ত্যাগ, পরিশ্রম আছে। সেই মানুষগুলি আজকে মাঠে সবাই আসছেন, আপনারা সবাই সহযোগিতা করেন। আপনারা এরপরে আমি আমার মাকে জিজ্ঞেস করছিলাম যে মা, জীবনে এই ক্ষুদ্র জীবনে বেশি কিছু তো কিছু করতে পারি নাই, আমরা একটা মাদ্রাসা করতে চাই এখানে, যেখানে নাকি কবরস্থানের পাশে কবর আজাব মাফ হয়ে যাবে, যে তালেবে এলেম যারা আছে তাদের কোরআনের আওয়াজ পাইলে কবর আজাব মাফ হয়ে যাবে। দেখেন সেইখানে আমরা একটা মাদ্রাসা করলাম, 30% জায়গা দিয়া এখানে মাদ্রাসা করছি। সেই মাদ্রাসা থেকে আজকে হাফেজ নিজে মাদ্রাসার জন্য ঘোষণা করে গেলাম যে আমি দিব। আপনারা বিরক্ত হবেন না, আল্লাহর রহমতে পরিবেশ তো আছে, বৃষ্টি নাম উচ্চারণ করছে, আরও হয়তো অনেকের নাম উচ্চারণ করা যায় না, যারা ভালো কাজ করে গেছেন। একটা কথা শুধু আপনাদের কাছে বলতে চাই যেটা আমাদের পূর্বপুরুষরা যে একটা গ্রামে এতগুলি প্রতিষ্ঠান দাঁড় করাইতে পারছে, স্কুল, মাদ্রাসা, পাঠাগার, মানে সব কিছু যা দরকার, তিন মাদ্রাসা, হাসপাতাল, কবরস্থান, সব কিছুই আমরা করতে পারছি। তা আপনারা দয়া করে সবাই আসেন, আমরা আগে নেই। আর কথা ছিল 7:30টায় নামাজ পড়া, আর 8-10টা মিনিট আপনাদেরকে শুধু বিরক্ত করবো। আমি এই বলেই আর সবার দোয়া চাইয়া আমি সবার কাছে কৃতজ্ঞতা জানাইয়া আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ব্যক্তি ব্যক্তি এবং ঈদ উদযাপন কমিটি যারা, তারা নিজেরা সহ এবং কিছু অনুদানের মাধ্যমে অনেক টাকা আগাই আসেন, কিন্তু তারপরও টাকা টানা। সব টাকা তো আর উঠানো হবে না, মাদ্রাসার টাকা উঠানো হবে। যদি মাঠে কিছু টান পড়ে এখান থেকে দিয়ে দেওয়া হবে। এরপরে এতিমখানায়ও কিছু টাকা অনুদান দেওয়া হবে। তো আমাদের প্রতিষ্ঠাতা আলহাজ জামালউদ্দিন সবুজ এই মাঠের জন্য অনেক চেষ্টা ফিকির কইরা আল্লাহ এখন কবুল। আলহাজ জামালউদ্দিন সবুজ সাহেব আমাদের এই মাদ্রাসার জন্য 10,000 টাকা দিবেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের এই ঈদ উদযাপন কমিটির সভাপতি হাজী মনির হোসেন আলসামি, উনি 10,000 টাকা দিবেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। এই ঈদ উদযাপন কমিটির সেক্রেটারি আব্দুল বাতেন বাদল, উনি দিবেন 10,000 টাকা। সকলে বলি আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের আলহাজ মোখলেসুর রহমান প্রধান, উনি দিবেন 10,000 টাকা। আব্দুল মতিন প্রধান, মরহুম আব্দুল মতিন প্রধানের নামে 10,000 টাকা। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর কে দিবেন? একটু দ্রুত তারা।
না, আবু সালে, আলহাজ আবু সালে, উনি মাদ্রাসার সেক্রেটারি, 10,000 টাকা। সকলে বলি আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের মাদ্রাসার যুগ্ম সম্পাদক হাজী আব্দুল মান্নান, এম এ মান্নান, উনি দিবেন 10,000 টাকা। সকলে বলি আলহামদুলিল্লাহ। এরপরে মতিউর রহমান, আমাদের এই ঈদ উদযাপন।
ওয়াদা করি, হ্যাঁ, যতটুকু কি হয়েছে আমি ইনশাআল্লাহ এখানে 20,000 টাকা দেবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, সবার মতো আমার দানও যেন আল্লাহ কবুল করে নেন। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের রমজানের রোজাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমাদের তারাবিহ, আমাদের খতমে কোরআন, আমাদের ইফতার, আমাদের সাহরিগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আজকের ঈদের নামাজকে আপনি কবুল করে নেন। এই নামাজের ওসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আমাদের বাবা মার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আমাদের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মেহরবানি করে এই দেশটার উপর আপনার খাস রহমত নাজিল করুন। আয় আল্লাহ, গোটা উম্মতে মুসলিমার উপর আপনার খাস রহমত নাজিল করুন। এই মুহূর্তে ফিলিস্তিনের ভাই বোনেরা বড় কষ্টে আছে, ছোট ছোট বাচ্চাগুলো বড় নির্যাতিত হচ্ছে। মাওলা, আপনার স্পেশাল সাথে তাদের ব্যথায় ব্যথিত হতে পারি সেই ধরনের ঈমান লালন করার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, দেশ যারা পরিচালনা করছেন তাদেরকে সঠিকভাবে দেশ পরিচালনার তৌফিক দিয়ে দেন। দেশের উন্নয়ন হয়, দেশের উন্নয়ন হয়, দেশের ফায়দা হয়, জনগণের ফায়দা হয়, এমন সব সিদ্ধান্ত গ্রহণের তৌফিক দিয়ে দেন। দেশ ও জনগণের হিতে যায় না এমন সব সিদ্ধান্ত পরিহার করে চলার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, আমাদেরকে ঈমান নিয়ে, নিজের ইজ্জত নিয়ে, আবরু নিয়ে বাঁচার তৌফিক দিয়ে দেন। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হেফাজত আপনার কুদরতি হাতে করেন। আয় আল্লাহ, আমাদের এই গুরুস্থান, আমাদের মাদ্রাসা, মাদ্রাসা, খানকা, মসজিদগুলোকে আপনি কবুল করেন। এদেশের সকল মাদ্রাসা এবং মসজিদগুলোকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদগুলোকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের ইমানের হেফাজত করতে পারি সেভাবে কাজকর্ম করার তৌফিক দিয়ে দেন। এ সমাজের মানুষগুলো একে অপরের সাথে মিলে ঝুলে যেন একাকার হয়, আপন হয়ে থাকতে পারে সেই তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, জীবনের শেষ প্রান্তে এসে যখন আবার এই দুনিয়া থেকে কবরের